বর্তমানে তোমাদের এইচএসসি পরীক্ষার কার্যক্রম একদম পুরোদমে চলছে, রুটিন প্রকাশ শেষ, এখন আরও টেস্ট পরীক্ষা নিয়ে তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় সামনে এসেছে। তোমাদেরও অনেক প্রশ্ন আমাদের কাছে রয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। বর্তমানে রমজান প্রায় শেষের দিকে, সামনে ঈদ আসছে, সকলের জন্য শুভকামনা রইল। কিন্তু মাথায় রাখো, ঈদ সর্বোচ্চ একদিন কি দুই দিন, তারপরে একদম ভালোভাবে পড়াশোনা শুরু করবা। এরপর অন্তপক্ষে দুইটা মাস আড়াই মাস সময় পাবা কোরবানির আগে, কোনোভাবে এদিক ওদিক তাকানো যাবে না। রুটিন একদম পারফেক্ট রুটিন আছে, সবারই পছন্দ হয়েছে যাদের কাছে শুনেছি। সো এই রুটিনে যদি তোমরা ভালো রেজাল্ট করতে না পারো তাহলে কী বলবো, এতদিন যাই করছো না কেন, এখন 2-2.5 মাস প্রপার গাইডলাইনে সব কিছু করো। ঈদের পরপরই আমরা একটা গাইডলাইন ভিডিও আপলোড করবো, সেই ভিডিওটা তোমরা দেখো। আর একটা কথা আমি একটু তোমাদেরকে বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমরা এই রমজানে কোনো গাইডলাইন ভিডিও দেই নাই, কারণ আমি জানি তোমাদের রুটিন এখন বর্তমানে অন্য রকমের, আরও শেষের দিকে শরীর টরীর একদম ধরে রাখছে যারা রোজা রাখছো, সেই বিষয়গুলো রয়েছে। তবে অবশ্যই রোজা রাখো তোমরা আর পড়াশোনা করো। ঈদের পরে একটা গাইডলাইন ভিডিও পাবা 2.5 মাসের মধ্যে, কীভাবে কী করে তোমরা একটা ভালো রেজাল্ট করবে সে বিষয় নিয়ে। তো এখানে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুইটা ব্যাপার। একটা হচ্ছে টেস্ট পরীক্ষা নিয়ে, অনেকেই টেস্টে ফেল করেছো, তাদেরকে কিন্তু বলা হয়েছে যে টেস্টে যারা ফেল করেছো তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু কোনো কারণে যদি তুমি নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করো নাই বা ফেল করেছো, যেখানে তোমার শারীরিক অসুস্থতা ছিল বা তুমি এমন কোনো ঝামেলা ছিল, সেটা যদি প্রমাণ করতে পারো তাহলে কিন্তু তোমাকে টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে বলবে। আজকে বোর্ড এই মর্মে একটা নোটিশ প্রকাশ করেছে, বলা হয়েছে যে পরীক্ষার্থীদের কাছ থেকে টেস্ট পরীক্ষা নামে অতিরিক্ত ফি আদায় প্রসঙ্গে এখানে বলা হয়েছে যে পরীক্ষার্থীদের কাছ থেকে টেস্ট পরীক্ষার নামে অতিরিক্ত ফি আদায় এবং পরীক্ষার কারণ দেখিয়ে প্রবেশপত্র দেওয়া থেকে বঞ্চিত করা সহ বিভিন্নভাবে আর্থিক সুবিধা নিচ্ছে মর্মে বিভিন্ন মাধ্যম থেকে অভিযোগ পাওয়া যাচ্ছে। বর্ণিত অবস্থায় প্রেক্ষিতে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। তারা নির্দেশনা দিয়েছে যে টেস্ট পরীক্ষা নামে কোনো পরীক্ষার্থীর কাছ থেকে অতিরিক্ত ফি আদায় করা যাবে না, না না না। ওকে, ও পরীক্ষার কারণ দেখিয়ে অ্যাডমিট কার্ড দেওয়া থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ এখানে সিম্পল ক্যালকুলেশন, যে শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে তাকে নর্মালি পরীক্ষা অংশগ্রহণ করতে দিতে হবে। সে টেস্ট পরীক্ষা ফেল করছে তাই তার কাছ থেকে 500 টাকা নিবে, সে দুই ব্যাপারে দুই বিষয়ে ফেল করছে তাই তার কাছ থেকে 1000 টাকা নিবে। এরকম কিন্তু অনেক কলেজ আছে, এমনকি আমি আমার যে কলেজ থেকে কমপ্লিট করেছি সে কলেজে এগুলো ছিল। এই রকমের কোনো কিছু করা যাবে না। বলা হয়েছে যে সিম্পল, যে পরীক্ষা দেওয়ার জন্য এখতিয়ার রাখে সে পরীক্ষা দিবে, যে পরীক্ষা দেওয়ার জন্য রাখে না সে দিবে না। এক্ষেত্রে কোনো ধরনের টাকা পয়সা লেনদেনের মধ্যে যাওয়া যাবে না এবং কোনো শিক্ষার্থী টাকা পয়সার কারণে অ্যাডমিট কার্ড বঞ্চিত বা অ্যাডমিট কার্ড দেওয়া থেকে বঞ্চিত করা যাবে না। এটা কিন্তু অনেক দণ্ডনীয় অপরাধ। এই ব্যাপারগুলো নিয়ে এখানে অভিযোগ করার জন্য কোনো নাম্বার তারা প্রদান করেনি, তবে এইটুকু তারা বোঝা যাচ্ছে যে এটা তোমাকে যোগাযোগ করতে হবে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর বোর্ডের কাছে। তুমি যে বোর্ডে আসো, যদি কোনো অভিযোগ করতে চাও বোর্ডে গিয়ে কথা বলো, বোর্ডে লিখিত অভিযোগ করবা, সেক্ষেত্রে বোর্ড এটা ব্যাপারগুলো তারা খতিয়ে দেখবে। তবে এখানে আমি অবশ্য বলি সাহস রাখতে হবে, তোমরা বড় হইছো না, যদি কোনো ধরনের অন্যায় দেখো অবশ্যই তোমরা সে ব্যাপারে কথা বলতে পারো। সো এক্ষেত্রে তোমরা সে জায়গায় নিয়ে আলোচনা করতে পারো। আর সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার যে তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে বলি, ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করবে কিনা। দেখো তোমাদের যে ফর্ম ফিল আপের টাইম লিমিটটা তারা দিয়েছে, এখানে বলা হচ্ছে 25, তোমাদের সময় দিয়েছে তারা 25 তারিখ পর্যন্ত, ওভারঅল 16 থেকে 25 তারিখ। সো এই তারিখের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করে ফেলবে। যদি কোনো কারণে ফর্ম ফিল আপ করতে না পারো, সময় বাড়াবে, তবে সেটা একদম যে বাড়াবে এমনটা কিন্তু না, নির্ভর করে কত শিক্ষার্থী বাকি রয়েছে। যদি বেশি শিক্ষার্থী বাকি থাকে সেটা কিন্তু জানাবে বোর্ডকে, তখন বোর্ড সেই টাইমটা বাড়াইতে পারে। বাট এরকমভাবে মূলত ব্যাপারগুলো নির্ধারণ করা হবে। সো যাই হোক, তোমরা এখন সুন্দর করে পড়াশোনা করো, আরও পরীক্ষা নিয়ে নিয়মিত আপডেট যেগুলো আসে সেগুলো তোমাদেরকে আমরা জানাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।